Hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। টুকলিকে বলেছিলাম না রাঁচি ফেরত, এই কথাটাকে না টুকলি প্রচণ্ড মনে নিয়ে নিয়েছে। মানে এই কথাটাকে টুকলি সিরিয়াসভাবে খুবই নিয়ে নিয়েছে এবং ভাবছে যে এই কথাটাকে আমি সিরিয়াসলি কিছু একটা করবই। তো যাই হোক, তোমরা অনেকেই বলেছ যে টুকলি নাকি তোমার কথা শুনে চলে। দেখতে পাচ্ছ তো, দেখতে পাচ্ছ তো, প্রমাণ পাচ্ছ তো, এক একটা করে কিভাবে কিভাবে টুকলি আমার কথা শুনছে। যাই হোক, <laughs> টুকলিকে হঠাৎ করে বলছিলাম না যে তোমাদের হচ্ছে রাঁচি ফেরত, তো সেইটাকে মানে সার্থক মণ্ডিত করেছে। এবং টুকলি এই কথাটাই বলছে যে নিজের মর্জির মালিক আমি নিজেই। হ্যাঁ, তো দেখো, আমরা সকলেই নিজের মর্জির মালিক, সকলেই আমরা নিজের মতন করে চলতে ভালোবাসি। কিন্তু যদি মাথার মধ্যে কখনো ব্যামো চারা দেয়, হ্যাঁ, সেই মানে ধরো মাথার মধ্যে একটা ব্যামো কাজ করলো, সেই ব্যামোর মতন করে আমরা চলতে থাকলাম, তখন মানুষ কি বলে জানো তো? ছিটিয়াল বলে, ছিটিয়াল, আবার পাগলি বলে, ছিটিয়াল বলে, অনেক কিছু, মানে এর সংজ্ঞা ব্যাখ্যা সমস্ত কিছু আছে। আর তোমরা এটা জানবে যে একটা বয়স হয়ে গেলে না মানুষের মাথা না ঠিকঠাক করে কাজ করে না। অনেকেই বলে, মানে একটু যত বয়সের দিকে যায় মানুষের মাথাটা মানে কি বলবো, মানে ব্রেন ট্রেন সব কিছু আর কি অকেজো হয়ে যায়। তো সেই সময় মানুষ এই ভুলভাল মানে উটপটাং, পাগলামি, এগুলো মানুষের মধ্যে বিশেষ করে চারা দেয়, পাগলামি করতে থাকে মানুষ আর কি। তো এইটাই হচ্ছে বক্তব্য, পাগলামি করতে থাকে, তো সেটাই করছে আর কি টুকলি। আর অনেকে বলে বয়স্ক হয়ে গেলে মানে বয়স যত বাড়ে তত নাকি মানুষ নাকি বাচ্চা শিশু সুলভ বা বাচ্চাদের মতন আচরণ করে। অ্যাকচুয়ালি কিন্তু বাচ্চাদের মতন আচরণ করে শুধু সেইটাই না, মানুষের মাথায় ব্যামো কাজ করে, মানুষ একটু পাগল টাইপের মেন্টালিটি হয়ে যায়, একটু পাগল হয়ে যায় আর কি, যেটাকে বলে আর কি। তো এইটাই হচ্ছে ব্যাপার। তো চলো শুরু করি। আজকে তোমরা হচ্ছে মঙ্গলবার, বাবার বার, লোকনাথ বাবার জন্ম উৎসব। আমিও গিয়েছিলাম। হ্যাঁ, তোমরা তো জানো যে আমি বুধবারের ভিডিও আমি মঙ্গলবার রেডি করে রাখি। তো আমি মঙ্গলবারে আমার দাদা একটা মানে লোকনাথ বাবার উৎসব প্রত্যেক বছরই করে, বাট আমার যাওয়া হয় না। তো এবছর আমি মানে প্রত্যেক বছর আসে আর চলে যায়, মানে আমার খেয়াল থাকে না, যাই যাই না আর কি। তো এবছর ওই কারণে গিয়েছিলাম, মনে ছিল গিয়েছিলাম। তো যখন মানে গেছিলাম তখন বারবার টুকলির কথাটাই মাথায় আসছিল। কেন আসছিল? কারণ টুকলির মঙ্গলবার বাবার বার, আর ভীষণ সুন্দর করে আর কি টুকলি আর কি কি বলবো পালন করবে, এটা আমরা দেখব। তবে ছুটি নেবে না, কি করে বাবার মানে বাবাকে নিবেদিত করবে সেটাই দেখতে হবে। কারণ বাবার একমাত্র মনস্কন্যা হচ্ছে টুকলি। হ্যাঁ, মানে টুকলির কি বলবো বাবার বরে টুকলির আর কি জন্ম, এরকম আর কি। টুকলি নিজেকে সেটাই মনে করে, আমি দেবকন্যা, বাবা আমাকে জন্ম দিয়েছে, বাবা আমার সমস্ত খেল দেখাবে। এই যে আমার মাথায় ব্যায়াম হয়েছে, এইটাও দাদার, এই দাদা কেন বলছে সরি, বাবার জন্য। সব কিছুই বাবার আশীর্বাদে হচ্ছে। এই যে বেটে বামনের সাথে আমি রয়েছি, এটাও বাবার কল্যাণে, সব কিছু বাবা। মানে টুকলির মানে চারিদিকে হচ্ছে বাবা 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 বাবা। তো সেটাই আর কি বলছি। তো কি বলবো আর কি, আমাদের পরপর অকেশন চলছে। রবিবার জামাই ষষ্ঠী গেছে, সোমবার আমার হাজব্যান্ডের জন্মদিন গেছে। তো সেইটা আমার হাজব্যান্ড সোমবার দিন রাত্রিরে এসছে, তখন জন্মদিন পালন করার মতন মানে ইচ্ছা কিছুই ছিল না, সেটা মঙ্গলবার করলাম এই বাবার জন্মদিনের দিন। তো আর এই মানে তেসরা জুন হচ্ছে আমার বাবা মায়ের আবার অ্যানিভার্সারি, ঠিক আছে। তো এই আর কি চলছে পরপর। আবার এই মাসে আমার জন্মদিন আছে, মানে জুন মাসটা জুড়েই আর কি ফেস্টিভ মুডই আর কি চলে আমাদের। জুন মাসটা প্রচুর খরচাও হয়ে যায় সেই সাথে, কারণ মানে আমি বলছি না কাউকে দেওয়ার জন্য, মানে দেখো এই জন্মদিন জন্মদিন যায় তো, তারপরে <clears throat> এইসবই আর কি। তো যেটা বলছিলাম আর কি, সেটা হচ্ছে সকালবেলায় টুকলি তো যা ব্রেকফাস্ট করার করলো, মানে এই চা টা। এইবার চা যখন করেছে সেই সময় বাবু এসছে, আয় বাবু আয় বাবু আয়, আয় রে বাবু তুই চা কাপ নিয়ে, না হলে দর্শকরা আনন্দ পায় না। এইবার বাবু বকতে বসেছে। আসলে কি বলতো, বাবু মাল খেলেও বকবে, না খেলেও বকবে। মাল খেলে ফুল টু লোডেড পাবলিক ধরে ফেলবে, মাল না খেলে বাবু ভুলভাল বলবে। এইটা হচ্ছে বাবুর সংজ্ঞা। এইবার কথাটা হচ্ছে কি, বাবু বলছে রোববার চলে গেল, সোমবার আসলো, বেশ ভালো কথা, রোববারে পরে সোমবারই আসে বাবু। বাবু বলছে আবার কবে যে রোববার আসবে। বাবু সপ্তাহে সাতটা দিন ছটা দিন পার করিতে পারিলেই আবার আসবে রবিবার, বাবু আবার আসবে। তখন টুকলি আবার ধরিয়ে দিল, তখন বাবু বলছে হ্যাঁ এই ছটা দিন পার করলেই আবার চলে আসবে রোববার। মানে বাবুর বাক স্বাধীনতা নেই, ব্যক্তি স্বাধীনতা তো ছাড়ো, বাক স্বাধীনতা নেই। মনে হচ্ছে যেন বাবুর বাক যন্ত্রটাকে মানে রুদ্ধ করে রেখেছে টুকলি। বাবুর এত মানে টুকলি এত বাবুকে আর কি মানে বুঝতে পারছো তো, বাবুকে এত চাপে এত প্রেশারে রাখে, এত বদমাস এত বজ্জাত এই টুকলি। তারপরে বাবু বলছে আর বলো না, ভাল লাগে না, কিভাবে যে ছ ছটা দিন কাটাবো, প্রচুর পরিশ্রম। টুকলি বলছে তাও তো তোমার প্রত্যেক রোববার ছুটি, আমার কথা ভাবো, আমি মাসে দুদিনই ছুটি পাই, তারপরে ছুটি করিলেই আমার পয়সা কাটা যায়, সেই ভয়তে আমি ছুটিই করি না, আমার কত কষ্ট। তখন আবার বাবু আবার বলছে তোমার তো তাও ঘরে থাকা, আমি বাইরে। বাবু আখির কেন ক্যা চাতে হো, মতলব বাবু বলছে যে আমি তো ঘরেই থাকি, টুকলি তো বাইরে থাকে। পাকালিয়া পাকালিয়া। তখন টুকলি এরম করে সাইডে বলছে কম কথা বলো না, কম কথা বলো। দেখবে তোমরা ক্লোজে নিয়ে গিয়ে দেখবে ওই পোর্শনটা, ওর ভিউজ বাড়ুক, আমার কোনো ইয়ে নেই, আমি শুধু ভাবছি যে হাজবেন্ডকে কীভাবে হিউমিলেট করে। তোমাকে তো বলছি এরমভাবে বলছে ঠিক, কম কোনো কম কোনো। বাবু তো তাও বকছে, টুকলি বকতে দেবে কিন্তু বাবু উল্টো পাল্টা কথা বললেই থামাবে। বাবু মাতালের সাথে বাবু যে পাগল এইটা পুরো প্রমাণিত। মানে আমি ওই পার্টটা দেখছি আর হাসছি। তখন তারপরেও বাবু একটা কি বলতে চাইছে, টুকলি চুলকানোর নাম করে টেবিলের তলা থেকে একটা রাম চিমটি কাটলো বা কুচুত করে একটা চিমটি কাটলো এরমভাবে, ঠিক আছে, টেবিলের তলা থেকে দেখবে হাত ঢুকিয়েছে ওই, তারপরে দেখবে ওই চা খাওয়ার পোর্শনটা শুধু দেখবে একবার, হ্যাঁ। তো এরকম করে চিমটি দিল, দেওয়ার পরে বাবু গান করতে শুরু করলো। মানে আগেকার দিনে মানে খুব ছোটোবেলা, মানে আমাদের যখন ছোটোবেলার টাইমটা ছিল, আমাদের এক ধরনের পুতুল ছিল, এরম এরম করতো, ঠিক আছে। তো সেই কল দেওয়া বা চাবি দেওয়া সেই পুতুল লাইকে। তো বাবু আবার বকতে শুরু করলো। বললাম না বাবু আসলেই আমার মানে ভিডিও করার এনার্জি একদম মানে এই লেভেলে চলে যায়, আর বাবু না থাকলে ওকে ওকে টাইপস হয়। তো তারপরে বাবু গান করছে, যে গানটার মানে কি, যে আমার বন্ধু সে তোমার শত্রু, মানে যে আপনজন সেই বন্ধু সেই শত্রু। টুকলির তো গানটা তো করছে, বাট টুকলি বললো আখির কেন ক্যা চাতে বামুন, মানে এরম একটা ব্যাপার। আমি খাওয়াচ্ছি, পড়াচ্ছি, সব কিছু করছি, অথচ কিনা আমাকে বন্ধু আবার আমাকে শত্রু বলে দিচ্ছে। হ্যাঁ, এ তো ভিডিওর মাধ্যমে বকতে দিলে এ আমার সব ফান্ডা পাস করে দেবে। এ কি করছে, কি বকছে বাবু? বাবুকে থামাতে হবে, আর নয় বাবু, এবার থেমে যাও, এবার তুমি চুপ করো, এরকম একটা ভাবসাব বাবুর মধ্যে। তারপরে বাবু বলছে গানটার কত মানে আছে, যেই বন্ধু সেই শত্রু। তাহলে বাবু আমি তোমার শত্রু নই, তুমি কিন্তু সবার সামনে বললে গানটার মানে মানে বোঝানোর চেষ্টা করলে, যেই বন্ধু যেই আপনজন সেই তোমার শত্রু, মানে তোমার ঘরের লোক, মানে টুকলি তোমার বন্ধু, সেই তোমাকে গেলাবে, সেই তোমাকে পেটাবে, সেই তোমার শত্রু, সেই তোমাকে হিউমিলেট করবে। আমি আমরা বুঝি, I I understand, এবং আমরা we are understand, বুঝেছো? আমরা সকলে বুঝতে পারছি যে তোমার উপর দিয়ে কি যায়, কি যায়, শুধু তোমাকে যে পেদায় বা কেলায় সেইটা নয়, তোমার মানে সব সময় যেহেতু তোমার আর্ন করার ক্ষমতা নেই, যেহেতু টুকলি বাইরে থেকে আর্ন করে আনছে, সেই কারণে তোমাকে মাঝে মাঝে একটু প্যাদানি এই সমস্ত তো খেতেই হবে বাবু, কিচ্ছু করার নেই। এইভাবে তোমাকে বাড়িতে হিউমিলেট হতে হয়, মানে চা খেতেও শান্তি নেই। বাবু তুমি এবার প্রতিবাদ করো, প্রতিবাদী বাবু হয়ে ওঠো তো দেখি। তুমি টুকলিকে বলবে যে আমাকে প্যাদালে বা কেলালে আমি ভিডিওর মধ্যে আসবো না, আমি কিচ্ছু বলবো না, তোমার ভিডিও চুলোর দুয়ারে যাক, তোমার ভিডিওর ভিউজ কমুক, তাতে আমার কিচ্ছু যায় আসে না, বাট বাট আমি বকবো না। দাঁড়াও, বিদ্যুৎ চমকাচ্ছে, এসিটা অফ করে আসি। কেলানো প্যাদানো সমস্ত পার্টটা হয়ে গেল। এইবার হয়ে যাওয়ার পরে দেখলাম টুকলি হাঁটছে সোজা। আমরা কেন হাঁটছে, কেন আমাদের বাবু টুকলিকে অফিসে নিয়ে যাচ্ছে না, কেন হাঁটাহাঁটি শুরু করে দিল, বাবু এইটা টুকলির সাথে ঠিক করছে? ও মা! তারপরে তো বুঝলাম টুকলি বলছে এখন তোমরা আমাকে এইভাবে দেখছো, এরপরে এইভাবে দেখবে, এরপরে বলবে এরমভাবে দেখবে আর কি। তো এরকমভাবে দেখার মতনই কেস। তো যাই হোক, টুকলি মানে একটু ডিজাইন করতে পারতো এরম করে এরম করে, তো ওরকম কিছুই ডিজাইন নেই। তারপরে একটা দেখলাম বাড়িতে এসে একটা কাট লাগিয়েছে, সেটা না বয়েস কাট হয়েছে না কিছু ছাট হয়েছে। ওটাকে আগে আমরা বলতাম মাশরুম ছাট, হুম, বা বাটি ছাট, মানে বয়েস কাট, এই এই পোর্শনটা এই জায়গাটা ফুলে থাকবে আর কি। তো বাটি ছাট কাকে দেখে এটা কপি করেছে সেটা আমরা বুঝতে পেরেছি। আমি নন্দনের ওয়াইফকে, তাকে দেখে বরাবর কপি করে। তো এটাকেও করে নিয়েছে। এটা করার অনেকগুলো সুযোগ আছে, প্লাস অনেকগুলো সুবিধাও আছে। এটা করলে কি হবে, উকুন থাকবে না চুলে। এই উকুন থাক মানে উকুন যদি হয়, এরকম করে চুলকালে উকুন মানে বয়স কাট চুলে আর কি উকুন থাকবে, ঠিক আছে। তারপরে কালার করতেও সময় কম লাগবে। তারপরে তোমাদের হচ্ছে গিয়ে শ্যাম্পু, সাবান, তেল সমস্ত কিছু খরচা কম, মেনটেনেন্সের খরচা কম, মানে সমস্ত কিছু বলতে পারো এই একটা কাটিংয়ে অনেক কিছু সুবিধা আছে, সেই কারণেই এই ধরনের কাটিং করেছে। তো অনেকে এর আগে কিছুদিন আগেই তোমরা বলছিলে যে এর আগে না মানে বেশ এক বছর আগে তিতলি বলেছিল যে নারদ মুনি, হ্যাঁ নারদ ছাট বলেছিল, ঠিক আছে। তো সেই আর কি। তো এবার বিষয়টা হচ্ছে এই যে তিতলি আমার কমেন্ট বক্সে আগমন হয়েছে, এই আগমনের জিনিসটাকে দেখে অনুপ্রাণিত অনুপ্রেরিত হয়ে ভাবলো নতুন কিছু করব। দেখো ভিডিওর জন্য, ভিডিওর কন্টেন্টের জন্য মানুষ প্রতিনিয়ত প্রত্যেক দিনই কিছু না কিছু করে, নতুনত্ব কিছু না কিছু দেখানোর চেষ্টা করে। তো দেখলে সাইবার সাইবার ক্রাইম অফিস এগুলো এগুলো হলো। তারপরে তোমাদের হচ্ছে বিভিন্ন ধরনের অ্যাক্টিং, সমস্ত কন্টেন্টের জন্য যেগুলো যেগুলো দরকার মেনলি সবটাই হয়ে গেল। শুধু একটাই বাকি ছিল, সেটা হচ্ছে মানে ওইগুলো মানে ভাবলো যে এগুলো দেখে এবার কিছু নয়, এবার আমাকে নতুনত্ব কিছু দেখাতে হবে, ইনোভেটিভ অন্যরকম কিছু দেখাতে হবে। তাহলে আমি কি দেখাতে পারি, তখন আমি কি করতে পারি, সেটা হচ্ছে আমি চুলটা কেমন করে ছাঁটি, যাতে আমাকে গালি পারুক যাই পারুক অন্তত এক সপ্তাহ তো আমার ভিডিও দেখবে কিছু মানুষ। তারপরে বলছে যে আমার চুল কাটিংটা দেখেছো, মানে ওই যে নিউজ অ্যাঙ্কাররা আছে না, নাম বললাম না ওই অ্যাঙ্কারটার, ওই রকম টাইপেরই ও চুলটা ছেঁটেছে। তো যাই হোক বলছে কি কর্পোরেট ওয়ার্ল্ডের মতন আমাকে লাগছে। হুম মানে ও যে মাল্টি ন্যাশনাল কোম্পানিতে রয়েছে সেটার একটা লুক ক্রিয়েট করতে হবে, হাই প্রোফাইল। তো ওই রকম একটা লুক ক্রিয়েট করছে, নিজেকেই নিজে ভাবছে যে আমি মাল্টি ন্যাশনাল কোম্পানিতে আছি, আমি কর্পোরেট ওয়ার্ল্ডে রয়েছি, মানে এই রকম একটা ব্যাপার স্যাপার, মানে নিজেকেই নিজে আর কি বড় করে দেখছে এবং দেখানোর চেষ্টা করছে। তো ওই ওই কারণে ওই ধরনের চুলের ব্যবস্থা করেছে। তো যাই হোক, আমি তো প্রচণ্ড পরিমাণে মানে শুধু হাসছি, ভাবছি এটা কীরকম লাগছে। তো নিজের বাবুও অবাক হয়ে গেছে। নিজের বাবু যখন এসছে, এসে মানে বলতে চাইছে যে অবাক হয়েছে, মানে মানে এতটাই অবাক হয়েছে যে সেটা বলার নয়। তখন বলছে যে বাবুকে, বাবু কি এই কথা বলেছে, আমি কার ঘরে ঢুকলাম? কেন বাবু কি অন্য আরও পাঁচটা ঘরে এরকম দরজায় ঢোকার অভ্যাস আছে? মানে একটা নিজের বাড়ির দরজা ছাড়া কি এরকম অনেক বাড়ির দরজায় কি ঢুকে যায় বাবু? সেইটাই হচ্ছে কথা। মানে এই কথাটা শুনে আমার এটাই মনে পড়লো যে বাবুর মনে অন্য দরজায় হাতানোর, অন্য দরজায় ঢোকার অভ্যাস রয়েছে, সেই কারণেই হয়তো এই কথাটা বললো। তো ঠিক আছে, এই কথাটা বলার পরে যেটা বলছে সেটা দেখবে তোমরা, এই পোর্শনটা, শেষ পোর্শনটা এসে অনেকগুলো কাট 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 এসছে, মানে ওয়ান টেকে ভিডিও হয়নি, অনেকগুলো টেকে এবং অনেকগুলো কাটে ভিডিওটা নেমেছে, ঠিক আছে। এইবার কথা হচ্ছে তোমাদের, সেটা কি? সেটা হচ্ছে তোমাদের হুম যে মানে মুখটা দেখবে যখন ভিডিওর প্রথমে মুখটা তোমরা দেখলে তো অবাক হয়ে যাবে, তো সেই কারণে মুখটাকে ঢেকে দিয়েছে যে থাম্বনেল দেখলেই তো কেউ আমার যে আমি কি কাটিংটা করলাম সেটা দেখতে আসবে না। তো সেই কারণে দেখো, যাদের লম্বা চুল ভালো লাগে, ভালো লাগে, আমার বেসিক্যালি খুবই ভালো লাগে মেয়েদের চুল মানে লম্বা হোক, লম্বা চুলের উপরে বিভিন্ন টাইপের কাটিং, এটা আমার ভালো লাগে। তো নিজেই বলছে যে তোমরা আমাকে এই লুকে আমাকে অনেকেই ভালো বলেছে, যারা হোয়াটসঅ্যাপে সেটিং গেটিংয়ের লোক আছে তারাই ভালো বলবে। তারপরে বলছে অনেকের হয়তো খারাপ লাগতে পারে, বাট দেখতে দেখতে অভ্যাস হয়ে যাবে। মানে নিজেও বুঝতে পারছে যে সবাই যে ভালো বলবে তা না, অনেকেই আছে যারা সত্যি কথা বলতে ভালোবাসে এবং সত্যি কথাই বলবে, এবং খারাপকে খারাপ ভালোকে ভালো বলবে। তাই কি সেই কারণেই এই কথা বলছে যে অনেকেই খারাপ বলতে পারে, বাট তোমরা দেখতে দেখতে অভ্যাস হয়ে যাবে। মানে এমন একটা ছাট ছেটেছে যে নিজেই মানে বুঝতে পারছে যে কতটা। তা যাই হোক, সে এবার এবার নিজের দোষটা তো নিজে কখনো বলবে না, তো সেই কারণে আবার বলছে যে পার্লারের ছেলেটি বলল যে তুমি এক লুকে আসলে আরেক লুকে ফিরে গেলে। তো আবার আমাদের বলছে চুলের পাটিং এই দিকেও করা যায় এই দিকেও করা যায়, এটা সবাই আমরা জানি। চুল চুলের দুই সাইড পাটিং, এই সাইড পাটিংও করা যায়, এই সাইড পাটিংও করা যায়, আবার মিডিলও মিডিলেও পাটিং করা যায়, এটা আমরা সবাই জানি। আমাদের যেটা ভালো লাগে সেটা। তো নিজেই বলছে আমাকে একটা স্মার্ট লুক লাগছে, ভীষণ হাই প্রোফাইল লাগছে, নিজের প্রশংসা কি নিজেই করছে। তো যাই হোক দর্শক বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই সুন্দর সুন্দর কমেন্টস করতে থেকো। আর যদি তিতলির কাছে কোনো কবিতা থাকে এই চুলের কাটিং হয়তো ভেবেছে, হয়তো এটা নিয়ে এক ওর তো লেখার হাত খুব ভালো, তো এইটা নিয়ে কিছু আমাদের জন্য যদি প্রেজেন্ট করতে পারে কোনো কবিতা টবিতা, অবশ্যই করো, অবশ্যই আমি পিন করে দেবো, পিন কমেন্টস করে দেবো, কারণ ওর কবিতা আমার পড়তে ভীষণ, আমি কেন আমাদের খুব ভালো লাগে, খুব মজা লাগে। চলো টাটা, ভালো লাগে।